Welcome back to my another video. আজকে দুটো স্টক আছে, দুটো স্টকের ব্যাপারে আমরা কিছু ডিসকাস করব। আর একটা হলো DEVYANI international, আর একটা হলো Finolex Cables, আর একটা হলো Finolex Cables. এই দুটো স্টকই মোটামুটি অফারে পাওয়া যাচ্ছে। আর অফারে স্টক কিনতে কার না ভালো লাগে, আমার তো বেসিক্যালি ভালোই লাগে। তার কারণ অফারে যদি আমরা স্টক কিনি আর সেই স্টকে যদি আমরা কমসে কম 6 মাস থেকে 1 বছর হোল্ড করে যাই, তাহলে আমরা 30 থেকে 50% রিটার্ন আরামসে চলে আসার কথা। দুটো স্টকের ব্যাপারে ডিসকাস করবো। আর এই দুটো স্টক হেভি স্টক, আর হেভি স্টক মানে ভালো স্টক। আমি আমার দিক থেকে অ্যানালাইজ করছি, তোমরা তোমাদের দিক থেকে অ্যানালাইজ করে নেবে। আর তোমাদের দিক থেকে ইনভেস্টমেন্ট করার সঠিক সময় কখন, কি কত পরিমাণে ইনভেস্ট করা ঠিক, সেটা তোমরা তোমাদের মতো ডিসাইড করে নেবে। আমি খালি আমার মনে হলো যে এই দুটো স্টক দেখিয়ে দেওয়া ভালো, যে এই স্টক এখন অফারে পাচ্ছি আমি, সেই জন্য আমি এই দুটো স্টকে এন্ট্রি নিতে চাই, ঠিক আছে। প্রথম স্টক হলো DEVYANI international. আর দিব্যানি ইন্টারন্যাশনালে আমরা এক সপ্তাহের ক্যান্ডেলের যে চার্টটা হচ্ছে সেই চার্টে আমরা অ্যানালাইজ করছি। তো প্রথম অ্যানালাইজ দেখে নিই আমরা। এখান থেকে দেখো একটা এক সপ্তাহের চার্ট খুলে নেবে। চার্ট খুলে নিলে দেখতে পারবে এখান থেকে একটা সাপোর্ট এরিয়া আছে, একটা ভালো সাপোর্ট এরিয়া আছে, যেই সাপোর্ট এরিয়া থেকে মার্কেট বারবার একবার এখানে এসে উপরে চলে গেছে, আবার এখানে এসে উপরে চলে গেছে, ঠিক আছে। আবার সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম, এই দেখো এখান থেকে এটা first time, second time, third time, fourth টাইমও same কন্ডিশনে সেম জায়গায় এসছে। তো বোঝা যায় যে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার চান্স আছে। আর প্রতিবার দেখো মার্কেট এখান থেকে এখানে রিজেকশন দিচ্ছে। তো এখান থেকে যদি মার্কেট এখান থেকে যদি উপরে যায়, আসছে কিছু অল্প সময়ের মধ্যে, ধরো নাও এক বছরের মধ্যেই, তো অলমোস্ট আমরা 30% রিটার্ন পেয়েই যাব। এক বছরে একটা স্টকের থেকে 30% রিটার্ন মানে অনেক রিটার্ন। সেই রিটার্নটা সঠিক টাইমে ইনভেস্টমেন্ট করলে পরে সঠিক টাইমেই ভালো রিটার্ন পাওয়া যায়। তো দিব্যানি দেখতে পারো এক সপ্তাহের ক্যান্ডেল একটা হ্যামার ক্যান্ডেলে কনভার্ট হয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়ে হ্যামার ক্যান্ডেল হয়েছে। তো এর সঙ্গে সঙ্গে এটাও দেখতে পারো যে এদিকে থেকে একটা ট্রেন লাইন আছে, যে ট্রেন লাইন আছে, ট্রেন লাইনেরও ব্রেকআউট হচ্ছে, কিন্তু ব্রেকআউট হওয়ার আগেই এখান থেকে সাপোর্ট নিয়ে নিয়েছে। তো আমরা এখানে একটা ট্রেড বানাতেই পারি, বানিয়ে 6 মাস হোল্ড করতে পারি, যেই 6 মাসে আমরা 28 থেকে 30% রিটার্ন নেবো, রিটার্ন নিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে। এটা আমি বাস এডুকেশন পারপাস বললাম, কিনতে বলছি এমন কোনো কিছু না। তোমাদের ইচ্ছা, তোমরা যদি কেনো তো কিনতে পারো, না কিনলে না কেনো। কিন্তু আমি মনে হলো এটা আমি দেখিয়ে দিই, তাই দেখিয়ে দিলাম। আর সেকেন্ড স্টক হলো ফিনোলেক্স। আর ফিনোলেক্সের এখন দেখি কি চলছে। ফিনোলেক্স হাই মেরেছিল 1200 টাকা, আর এখন লো করেছিল, লো মেরেছিল কত, 760 টাকা, আর এখন চলছে 877 টাকা। তো এখানে একবার দেখে নেওয়া যাক। আমরা যা চার্ট প্যাটার্ন অ্যানালাইজ করব পুরো এক সপ্তাহের ক্যান্ডেলে অ্যানালাইজ করব, আমরা কোনো একদিন বা এক ঘন্টার অ্যানালাইজ করব না। তো চলো এই দেখো, এখানেও দেখতে পারো ডবল বটম ডবল টপ হয়ে মার্কেট নিচে এসছে, কিন্তু এখানে মার্কেটে ভালো সাপোর্ট এরিয়া আছে, ঠিক আছে, ভালো সাপোর্ট এরিয়া আছে। সাপোর্ট এরিয়ার থেকে মার্কেট এখান থেকে পুল ব্যাক নিতে পারে। আর এখান থেকে যদি পুল ব্যাক নেয়, এখান থেকে পুল ব্যাক নিলে অলমোস্ট আমরা রিটার্ন পার্সেন্টেজ ক্যালকুলেট করি 32%। Finolex Cables, Finolex কেবলের ব্যাপারে সবাই জানোই, এদের যে promoter holding, mutual fund holding, এই সব কিছু খুবই ভালো। এই যে মিউচুয়াল ফান্ড হোল্ডিং ফিনোলেক্সে খুব পরিমাণে বেশি। আর DEVYANI ইন্টারন্যাশনালেও দেখতে পারি আমরা, DEVYANI ইন্টারন্যাশনালে এখানেও খুব পরিমাণ বেশি। তো চলো আমরা দেখি একটা ফিনোলেক্সটা একবার অ্যানালাইজ করে নিই। ফিনোলেক্স অ্যানালাইজ করার কিছুই নেই, দেখতে পারো যে এখান থেকে একটা ট্রেন্ড লাইন আসছে, নিচেও একটা সাপোর্ট আছে। আর এই সাপোর্টকে যদি ব্রেক করে, ব্রেক করলে পরে এই সাপোর্টে আসবে। আর আমরা যদি ধৈর্য থাকে আমাদের, তাহলে এখানে ট্রেড নিয়ে নিই। পজিশন এখানে যদি আমরা 877-এ বাই করি, বাই করলে পরে আমাদের টার্গেট থাকবে 32। আর যদি 877 থেকে ফল করে তাহলে আমরা এর মধ্যে কোথাও বাই করবো না, সোজা বাই করবো। এই দেখো এখানে একটা সাপোর্ট আছে, এইখানে একটা রেজিস্ট্যান্ট আছে, এই রেজিস্ট্যান্টের সোজা নেক্সট বাই করার টাইম হবে 750। তো এখান থেকে কমসে কম 120 পয়েন্ট যদি নেগেটিভ আসে তারপরই আমরা বাই করবো। বাই করলে কি হবে, এটা অলমোস্ট ভালো রিটার্ন পেতে পারি, ঠিক আছে, আসছে এক বছরের মধ্যে। তো জাস্ট এই দুটোকেই দেখানো ছিল যে ফিনোলেক্স আর DEVYANI international দুটো স্টকই ভালো স্টক, আর যে এই দুটো স্টকই মোটামুটি অফারে পাওয়া যাচ্ছে। তো লং টার্ম সুইং ট্রেড করার জন্য যদি কেউ কেউ নিতে পছন্দ করো তাহলে এই দুটো স্টক আমি রিকমেন্ড করছি, নিতে পারো, কিন্তু তুমি তোমার অ্যানালাইজ করে নিতে পারো। আমি আমার অ্যানালাইজ করেই নিচ্ছি, তুমি তোমার অ্যানালাইজ করে নাও। আর পরবর্তী সময় যদি কোনো ভালো স্টক এরকম অফারে পাই তাহলে অবশ্যই আমি তার ভিডিও ছাড়বো 1-2 দিনের মধ্যে। আর ইউএস মার্কেটেও এরকম স্টক প্রচুর আছে যারা আজকে এখন এই মুহূর্তে অফারে চলছে, সেগুলোরও ভিডিও আস্তে আস্তে ছাড়বো, যাতে আমার মতো সবাই ইনভেস্ট করতে পারে আর অপশান ট্রেডিংয়ের থেকে দূরে থাকতে পারে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর ভালো স্টক পিক করো, খারাপ আর প্যানি স্টকে কখনোই যেও না, গেলেই পুরোপুরি ঠাপ্পা। যেরকম লস আমি করেছি সেরকম লসই তোমরাই করতে থাকবে।